আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে এবারে তৃণমূলের 21শে জুলাই শহীদ দিবসের দিকে তাকিয়ে রাজনৈতিক মহল। রাজ্যের চতুর্থ তৃণমূল সরকার প্রতিষ্ঠার দিকে লক্ষ্য রেখে সোমবার কলকাতায় শহীদ দিবসের মঞ্চের কাছে হাজির হবেন লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী সমর্থকেরা। 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে 2026 বিধানসভার সুর বেঁধে দিতে চলেছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মমতার 21শে মঞ্চে ফোকাসে বাঙালির আবেগ আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই। নিশ্চিন্তভাবে লক্ষ লক্ষ তৃণমূল সমর্থক মমতা ভক্তর উপস্থিতিতে সপ্তাহের প্রথম কাজের দিনে শহর কলকাতার অবরুদ্ধ হতে চলেছে। 1993 সালের 21শে জুলাই যুব কংগ্রেসের আন্দোলনে পুলিশের গুলিতে 13 জন কর্মী নিহত হন। সেই ঘটনার স্মরণে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছেন। তবে গত কয়েক বছর ধরে 21শে জুলাই মমতার মূল প্রতিপক্ষ বদলে গিয়েছে। এখন আর বামফ্রন্ট বা সিপিএম নয়, দিদির লক্ষ্য রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি।
আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো। এক সেকেন্ড। আর আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের 1 টাকা করে দেওয়া, আমরা 1 লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা 21শে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি। উত্তমটা দোলাকে বলো, ওটা দিয়ে দিতে।
মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছে তার প্রতিবাদের ভাষা দিয়ে নচিকেতা চক্রবর্তী।
যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন। আপনারা বলুন একবার, স্বপ্ন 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 দেখে মন। ঠিক আছে? যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয়, শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন।